আগেই কিন্তু নিজেকে পরিবর্তন করতে হবে। তো নিজেকে পরিবর্তন করতে হলে কিন্তু একটা কর্ম ধরে রাখতে হবে, না হয় কিন্তু স্বভাবের পরিবর্তন আসবে না। তো মানুষ কিন্তু চুরি, ছিনতাই, ডাকাতি অভাবে পড়েই করে আসলে। তো যখন তার সব দরজা বন্দি হয়ে যায় তখন কিন্তু সে নিকৃষ্ট হয়ে যায় আর খারাপ হয়ে যায়। তো তাই আমি বন্ধুগণ আপনাদেরকে বলি, যে যেটাই করেন না কেন একটা কর্ম শিখে রাখুন, একটা কিছু করুন, হয়তোবা আপনার জীবন, আপনার লাইফ পরিবর্তন আসতে পারে। তো এইবার বলবেন যে আমি চাপা মারতাছি, আসলে ভাই চাপা না, নিজেকে পরিবর্তন করতে হলে একটা কিছুর সাথে লেগে থাকতে হবে সব সময়। নিজেকে পরিবর্তন করতে হলে কিন্তু নিজের সাথে একটাকে মানিয়ে নিতে হবে, যে কোনো একটা কর্ম ধরে রাখতে হবে। তো একজন ভাই লেখছে কি খবর? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি খবর? হ্যাঁ, তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। ও ভাই, আপনার পরিবারের সকল কেমনই? হ্যাঁ, ভালো, সুস্বাস্থ্য কামনা করছি। হ্যাঁ, তো কি হয়েছে আসলে ব্যাটারিটা এটা আসলে ড্যামেজ হয়ে গেছে। তো ব্যাটারিটার কথা যেহেতু জানতে চাইছেন, তো এই ব্যাটারিটা কিন্তু পুরাই শেষ হয়ে গেছে। তো এই ব্যাটারির মতো কিন্তু আমাদের জীবনও যদি একটা কিছুর সাথে না লেগে থাকি তাহলে কিন্তু এই নষ্ট ব্যাটারির মতো আমাদের জীবনটাও নষ্ট হয়ে যাবে। তো যেভাবে নষ্ট না হয় সেইভাবেই কিন্তু নিজেকে তৈরি করতে হবে, যার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। আর আমি যেটা বলছিলাম শুরুতেই যে ছিনতাই, ডাকাতি এবং চুরি, এটা আসলে অনেকেই করতে পারে। হ্যাঁ, তাদের কাছে এটা সহজ মনে হয়, কারণ তারা ওইটা কইরা অভ্যস্ত হয়ে গেছে, কারণ তারা আগে কর্মের দিকে যায় নাই বলেই কিন্তু তাদের হ্যাঁ ওই রকমটা আসলে করতে ভালো লাগে। তো আমরা আসলে এখন মনে করি যে হ্যাঁ কৃষকরা সর্বনিম্ন পেশা, আসলে কৃষিতেও কিন্তু প্রচুর লাভ আছে। আপনি সর্বক্ষেত্রেই কিন্তু লাভ আছে, নিজেকে যদি ধরে রাখতে পারেন তাহলে কিন্তু সবটাই কিন্তু হ্যাঁ লাভজনক। হ্যাঁ, কৃষকরা কিন্তু হ্যাঁ, এখন কিন্তু হ্যাঁ, কৃষিতে প্রচুর লাভ। হ্যাঁ, শীতকালীন শাকসবজি আছে, অনেক কিছু। এখন বলবেন যে আপনি করেন না কেন? আসলে আমি এটাতে না, আমি যে আপনি একটু আগে কমেন্ট করলেন যে ব্যাটারি কি হইলো, আমি আসলে টুকটাক এটা নিয়ে হ্যাঁ পইরা থাকি, আর অবসর সময়ে কিন্তু আমি বিনোদন দিতে প্রস্তুত থাকি। হ্যাঁ, তো বিশেষ করে ওইটাই আর কি, যেটা আমি আপনাদেরকে বলতেছি। তো একজন ভাইয়া তো ব্যাটারিতে যে লুজ কালেকশন হয় তাহলে কিন্তু এইভাবে আপনারা সোল্ডারিং করে দিতে পারেন অন্য একটা তার দিয়ে।
আমি কাটিং ক্লাস আছে তো।
হ্যাঁ, ওই ব্যাগের ভিতরে দাও।
হ্যাঁ।